তো চতুর্থ দিনে ইংল্যান্ড ফার্স্ট ইনিংসের শেষে ভারতের সামনে বিরাট রানের একটা পাহাড় খাড়া করে, যেখানে ছশো উনসত্তর রান করে এবং ভারতকে তিনশো এগারো রানের লিড দেয় ফার্স্ট ইনিংসেই, যেখানে বেশ কিছু বাজে রেকর্ডও ভারত করে, তার সঙ্গে ইংল্যান্ড কিছু ভালো রেকর্ড করে। অন্যদিকে প্রত্যুত্তরে ভারত ব্যাট করতে নেমে প্রথমেই জিরো রানে দুই উইকেট হারায়, তারপর একশো চুয়াত্তর রান করেছে, এখনও পর্যন্ত দুই উইকেট হারিয়েই। তো কালকের যে পঞ্চম দিন বা শেষ দিন, সেখানে ভারত কি পারবে এই ম্যাচটিকে ড্র করতে, নাকি ভারত একটা ঐতিহাসিক সিরিজ লজ্জাজনক হারের দিকে এগিয়ে যেতে চলেছে? তার সঙ্গে আজকের ম্যাচে কী কী খারাপ রেকর্ড করলো ভারত, সেই সব কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, আর এরকমই ক্রিকেট রিলেটেড নিউজ আপডেট অ্যানালাইসিস ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও দাবিয়ে রেখো। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম ইনিংসের শেষে ইংল্যান্ড একটা বিরাট বড় রানের পাহাড় খাড়া করে, ছশো উনসত্তর রান করে, যেখানে দুজনের নাম না বললেই নয়, সেটা হলো এক জো রুট আর দুই হচ্ছে বেন স্টোক। দুজন ইংল্যান্ডের একজন মানে কি বলবো গ্রেটেস্ট ক্রিকেটার, যেখানে জো রুট কালকে তো প্রচুর রেকর্ড ভেঙেছে, কালকে ভিডিও করতে পারিনি, যাই হোক সে হয়ে গেছে সেকেন্ড মানে টেস্টের টেস্ট ক্রিকেটের ইতিহাসে সেকেন্ড হাইয়েস্ট রান গেটার, এবং কালকের এক ইনিংসেই সে টোটাল একশো পঞ্চাশ রান করেছে, এবং যেখানে এক ইনিংসেই সে কিন্তু তিন চারজনের রেকর্ড একসঙ্গে পরপর ব্রেক করেছে। তার সঙ্গে সেকেন্ড হাইয়েস্ট রান গেটার তো জো রুট হয়েছেই, এবং তার সঙ্গে সে কিন্তু সবথেকে বেশি মানে সেকেন্ড হাইয়েস্ট ফিফটি প্লাস স্কোরও করেছে কিন্তু টেস্টে। তো মানে মডার্ন ডে ক্রিকেটের গোট যাকে বলা চলে, টেস্ট ক্রিকেটের গোট যাকে বলা চলে জো রুট, যে আর মাত্র দু হাজার রান মতো পিছিয়ে আছে সচিন তেন্ডুলকারের থেকে হাইয়েস্ট টেস্ট রানের দিক থেকে। তো আরও একটা অসাধারণ ইনিংস একশো পঞ্চাশ রানের, এবং তারই সঙ্গে ক্যাপ্টেন এবং তারই সঙ্গে ক্যাপ্টেন বেন স্টোক, যাকে এক কথায় বললে captain leading from the front, একশো একচল্লিশ রান ব্যাট হাতে, প্লাস যখন বল করতে এসেছিলো বল করতে এসেও পাঁচ উইকেট নেয়, এবং সেই সব কিছুর বিনিময়েই ইংল্যান্ড কিন্তু ছশো উনসত্তর রান করে, এবং তার সঙ্গে কিছু রেকর্ডও করে যেটা ভারতের জন্য খুব খারাপ। তো তার মধ্যে বুমরার কথা বলবো, বুমরা একটা বাজে রেকর্ড করে। বুমরা তার টেস্ট ক্রিকেট ইতিহাসে এই প্রথমবার একশো প্লাস রান খেলো একটা ইনিংসে। তো বুমরাকে অনেকটাই ছন্দহীন লাগছিল, আর বুমরা ছাড়া ভারতের বোলিংও এমনিতেই ছন্দহীনই লাগে, কারণ বুমরা ফার্স্ট টেস্টে একটা স্ট্যাট দেখছিলাম, আমি হয়তো পাশে লাগিয়ে দেবো, যে ফার্স্ট টেস্টে ফিফটি প্লাস মানে ফিফটি পার্সেন্ট প্লাস বল সে কিন্তু একশো চল্লিশের উপর করেছে। সেটা পরবর্তীকালে যখন থার্ড টেস্ট খেলে তখন সাতাশ পার্সেন্ট বল করেছিল একশো চল্লিশ প্লাস স্পিডে। আর সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো এই টেস্টে সে একটা বলও কিন্তু একশো চল্লিশ প্লাস স্পিডে করেনি। শেষের দিকে বোধহয় কয়েকটা ওভারে মানে আজকে আর কি করেছে, বাট কালকে কিন্তু যে দশ বারো ওভার বল করেছে একটা মানে দশ বারো নয় তারও বেশি বল করেছে। তো যাই হোক, কাল পর্যন্ত সে কিন্তু একটা বলও ওয়ান ফর্টি প্লাস স্পিডে করেনি। প্লাস বুমরাকে মানে বুমরা একটু দেখে মনে হচ্ছিলো যে সে একটু সমস্যায় ভুগছে, পায়ে হালকা ফুলকা ক্রাম্প আসছে। তো যাই হোক, তার সঙ্গে যে বললাম বুমরা একটা খারাপ রেকর্ড করে এই প্রথমবার টেস্টে সে একশো রান দেয়। তার সঙ্গেও আরও কিছু বাজে রেকর্ড করে ভারতের টিম। ভারত টিম এক ইনিংসে লাস্ট দু হাজার চোদ্দো সালে কিন্তু ছশো প্লাস রান খেয়েছিল, তারপর থেকে কিন্তু ভারত একবারও টেস্টে কোনো টিমের বিরুদ্ধে ছশো প্লাস রান খায়নি। এবং ইন্ডিয়ার বিরুদ্ধে ইংল্যান্ড টিম এটা কিন্তু তাদের সেকেন্ড হাইয়েস্ট মানে এক ইনিংসে স্কোর করলো। তার সঙ্গে জো রুট তো সে তো রেকর্ড করেছে বললাম, ক্যাপ্টেন বেন স্টোকস সেও প্রচুর রেকর্ড করেছে, কারণ বেন স্টোকস তোমার হচ্ছে বোধহয় চতুর্থ না পঞ্চম ক্যাপ্টেন যে আর কি এক ইনিংসেই এত মানে সেঞ্চুরি করেছে প্লাস পাঁচ উইকেট হল নিয়েছে, তো এটা কিন্তু রেকর্ড করেছে। বাকি ভারতের বোলারদের মধ্যে খুব একটা ছন্দ কিন্তু দেখা যায়নি। একটা সময় মনে হচ্ছে যখন ভারতীয় ব্যাটসম্যানরা ব্যাট করছে তখন সেটা নাকি বোলিং পিচ হয়ে যাচ্ছে, এবং যখন মনে হচ্ছে যে ইংল্যান্ডের ব্যাটসম্যানরা ব্যাট করছে তাদের জন্য খুবই ইজি মনে হচ্ছে, তখন মনে হচ্ছে না ব্যাটিং পিচ, সেরকমটাই কিছুটা মনে হচ্ছিলো। যদিও জাদেজা চারটে উইকেট নিয়েছে, আজকে তো ভালো মার খেয়েছে, বেন স্টোকস তো ভালো মারছিল। তো যাই হোক যাই হোক এই হচ্ছে ব্যাপার। বাকি যখন দি ইন্ডিয়া ব্যাটিংয়ের কথা বলি, আমি তো টুইটারে বলেই দিয়েছিলাম, টুইটার বা এক্স যাই বলো বলে দিয়েছিলাম যে আজকে ম্যাচ শেষ হয়ে যাবে। বাইরে তোমরা আমাকে চাইলে কিন্তু টুইটার বা এক্সে ফলো করতে পারো, যেখানে আমি আমার অনেক পার্সোনাল মতামত শেয়ার করে থাকি এইসব খেলার ব্যাপারে। তাছাড়াও ক্রিকেট রিলেটেড যে কোনো নিউজ তো তোমরা পেয়ে যাবি ইনসেন। হ্যাঁ, যে অনেক নিউজ শেয়ার করি যেগুলো হয়তো এই ভিডিওতে বলা সম্ভব হয় না, বাট সেখানে বলি, তোমরা চাইলে ফলো করতে পারো। তার সঙ্গে আমাদের ফেসবুক বা তোমার টেলিগ্রামে জয়েন হয়ে যেতে পারো, সেখানেও কিন্তু প্রচুর কিছু আপডেট তোমরা পেয়ে যাবে। বাকি যদি ইন্ডিয়া ব্যাটিংয়ের কথা বলি, ইন্ডিয়া তিনশো এগারো রান পিছিয়ে ছিল এক ইনিংসেই, এবং এবং আমি তো ভেবেছিলাম হয়তো আজকেই খেলা শেষ হয়ে যাবে, খেলার রেজাল্ট পেয়ে যাবো। যখন প্রথম ওভারই দুটো উইকেট পড়লো যশস্বী জয়সওয়াল, তার সঙ্গে কিন্তু তোমার সাই সুদর্শন। জয়সওয়াল ঠিক যেরকমটা বর্ডার গাভাস্কার ট্রফিতে করেছে অনেকটা সেরকমই হচ্ছে। তার সঙ্গে প্রথম দিকে খুব ভালো খেলেছিল বর্ডার গাভাস্কার ট্রফিতেও, তাই একটা সেঞ্চুরি পেয়েছিল, তারপর ফিফটি পেয়েছিল, তারপর কিন্তু সে বড় স্কোর করতে ব্যর্থ হয়েছে। যদিও এই টেস্টে একটু প্লাস পয়েন্ট আছে, কারণ সে প্রথম ম্যাচে তোমার হান্ড্রেড করেছে, তারপরে ম্যাচে ফিফটি প্লাস স্কোর করেছে, কিন্তু তৃতীয় টেস্টে সে রান পায়নি, প্লাস এই টেস্টে একটা ইনিংসে ফিফটি প্লাস স্কোর করেছে। তবে যদি তার লাস্ট দু তিনটে টেস্টে উইকেটগুলো দেখো সব এরকম খেলতে যাচ্ছে আর স্লিপে ক্যাচ, এবং ইংল্যান্ডের বোলাররা কিন্তু তার একটা উইক পয়েন্ট পেয়ে গেছে, ঠিক তাকে সেই জায়গাতেই বল করছে আর ঠিক স্লিপে গিয়ে ক্যাচ দিচ্ছে। তৃতীয় টেস্টে জোফরা আর্চার দুবার আউট করেছে, এই টেস্টেও সেই দুবার দুবার আউট হলো, দুবার কিন্তু একই রকমভাবে আউট হলো। তো এটা কিন্তু পরবর্তীকালে জয়সওয়ালের জন্য প্রচুর সমস্যার সৃষ্টি করতে পারে। সাই সুদর্শনও আজকে কিন্তু রান পায়নি, প্রথম গোল্ডেন ডাক হয়, এক বলেই আউট হয়, হয়তো ভেবেছিলাম তারপর ইন্ডিয়া আউট হয়ে যাবে, বাট তারপর আসে ভারতের দুই মিস্টার ডিপেন্ডেবল, প্রথমত কে এল রাহুল পুরো স্যালুট যে ইনিংসটা যে খেললো, তার সঙ্গে captain Gill leading from the front, দুজনের কথা বলতেই হবে। দুজনা টোটাল তেষট্টি ওভার খেলেছে, একশো চুয়াত্তর রান করেছে এবং এখনও পর্যন্ত মানে চতুর্থ দিনের শেষে ভারত মাত্র দু উইকেট হারিয়েই এই মানে রয়েছে, এবং ভারতকে এখনও পর্যন্ত একশো সাঁইত্রিশ রান কিন্তু ট্রায়াল বাই মানে ট্রায়াল করতে হবে, একশো সাঁইত্রিশ রানকে ভারত করতে হবে, তবে রান ইংল্যান্ডের সঙ্গে সমান হবে, তারপর লিড দিতে পারবে। তো আজকে যে এত একটা আন্ডার প্রেসারে যে ইনিংসটা কে এল রাহুল এবং শুভমান গিল খেললো, কে এল রাহুল বিশেষ করে দুশো দশটা বল খেলেছে, টোটাল এইট্টি সেভেন রান করেছে, আটটা চার মেরেছে এবং একচল্লিশ দশমিক চার স্ট্রাইকের সাথে, কোনো রকম কোনো রিস্ক না নিয়ে রিস্ক ফ্রিভাবে কিন্তু আজকেও খেলেছে। তার সঙ্গে বললাম যে ক্যাপ্টেন গিলের কথা তো বলতেই হবে, গিলও আজকে আটাত্তর রান করেছে, একশো সাতষট্টি বল খেলেছে এবং দশটা চার মেরেছে। মানে অনেক কিছু তাদের দুজনের ইনিংসটা যদি দেখে থাকো, মানে অনেক কিছু আশা কিন্তু আমাদেরকে জাগিয়েছে। এবার যে প্রশ্নটা আসছে যে তারা কি তাহলে, তারা বলতে আমি বলতে চাইছি যে ম্যাচের রেজাল্ট কী হতে পারে, যেটার জন্য মানে যেটা জানার জন্য সবাইকে উৎসুক হয়ে আছো। প্রথমত বলি, জেতার আশা তো কোনো নেই, জেতার আশা ছেড়েই দাও। দ্বিতীয় হচ্ছে ভারত কি হারবে নাকি ম্যাচ ড্রোর দিকে যেতে পারে। এখানে কয়েকটা পয়েন্ট আমি বলে রাখি। প্রথম কথা, পঞ্চম দিনে একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো যদি মোটামুটি একটা সেশন দুটো সেশন বৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু ম্যাচ ড্রোর দিকে যাওয়ার সম্ভাবনা চরম। দ্বিতীয়ত, যদি বৃষ্টি না হয় তাহলে ভারতকে যেটা করতে হবে, অ্যাটলিস্ট ফার্স্ট সেশনটা এদের দুজনাকেই ব্যাট করতে হবে, মানে তারপরেও করতে হবে, কিন্তু এই দুটো উইকেটের মধ্যে যদি একটা উইকেট পড়ে যায় এবং যদি পার্টনারশিপ ভেঙে যায়, একটা উইকেট পড়ে গেলেই ম্যাচ কিন্তু ওখানেই শেষ হয়ে যাবে। ইংল্যান্ড চেপে ধরবে এবং ম্যাচ কিন্তু শেষ হয়ে যাবে, এইটুকু শিওর। তো অবশ্যই দুজনাকে যতক্ষণ পারা যায় চেষ্টা করতে হবে থাকার, যদিও সেটা কিন্তু অতটা সহজ হবে না, কারণ কালকে দিনের শুরুটা পিচটা কিছুটা ফ্রেশ থাকবে, ইংল্যান্ডের বোলাররা কিন্তু ছেড়ে কথা বলবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, যদি রাহুল আর গিলের কথা বলি, দেখো প্রথম কথা তারা প্রথম দিন ব্যাট করেছে, দ্বিতীয় দিন থেকে ফিল্ডিং করেছে, দ্বিতীয় দিন অর্ধেক ফিল্ডিং করেছে, তৃতীয় দিনও পুরো সারাদিন ফিল্ডিং করেছে, প্লাস আজকেও কিন্তু প্রায় অলমোস্ট একটা সেশন ফিল্ডিং করেছে। তা এই চার তিন দিন চার দিন ধরে যে এতক্ষণ মানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে ফিল্ডিং করছে, একটা শরীর বলে তো ব্যাপার আছে না, অবশ্যই ক্লান্ত হবে। কারণ আজকে এই যদি তোমরা একটা ছবি খুব ভাইরাল যাচ্ছিলো, যেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি, দেখো যখন এক পায়ে ভর দিয়ে আরেকটা পা তুলে দুজনে আর কি ওভারে দুটো ওভারের মাঝখানে একটা পায়ে আর কি রেস্ট নিচ্ছে, যেহেতু ডানাহাতি প্লেয়ার সেহেতু আর কি কী বলবো তোমার ওই সামনের পাটাই বেশি প্রেশার পড়ে, সেই জন্য দেখো ওই পাটা তুলে দিয়ে অন্য পায়ে ভর দিয়ে কিছুক্ষণ ধরে আর কি রেস্ট নিচ্ছে, পায়ে আরাম দিচ্ছিলো। তো কালকে কিন্তু ওদের জন্য ব্যাপারটা একদমই সোজা হবে না। তবে অবশ্যই আশা থাকছে, যে আশাটা ভেঙে গেছিলো সেই আশাটা তারা কিন্তু জাগিয়ে রেখেছে। ম্যাচ ড্র হওয়ার সম্ভাবনা কিন্তু চরম রয়েছে। আর যেটা বললাম, ড্র করতে গেলে তাদের কিন্তু শেষ পর্যন্ত অন্ততপক্ষে একজনকে শেষ পর্যন্ত থাকতে হবে, যেটা কিন্তু অত সোজা কথা নয় কোনো একটা ব্যাটসম্যানের বা কোনো একটা প্লেয়ারের পক্ষে। কারণ তারপরে যদি একবার উইকেট পড়ে যায় তারপর ঋষভ পন্থ আসবে, যে কিন্তু চোটের সমস্যায় ভুগছে, সেও বেশিক্ষণ থাকতে পারবে না। এবার জাদেজা আসবে, জাদেজা আমি বলছি না জাদেজাকে ভরসা করা যায় না, জাদেজা অবশ্যই পরপর চারটে ফিফটি প্লাস স্কোর করেছে, কিন্তু কে বলে কিছু তো একটা হয়ে যেতেই পারে। বাকি তোমার গিল আর রাহুল মিলে কিছু রেকর্ডও করে। গিল এই সিরিজে পাঁচশো প্লাস, গিল বলছি সরি, তোমার কে এল রাহুল এই সিরিজে পাঁচশো প্লাস রান কমপ্লিট করেছে, হ্যাঁ, এবং সে হলো সেকেন্ড হাইয়েস্ট রান গেটার। এক নম্বরে অবশ্যই আছে আমাদের ক্যাপ্টেন শুভমান গিল, দু নম্বরে আছে কে এল রাহুল। তাছাড়াও গিল একটা রেকর্ড করেছে, সে হলো প্রথম এশিয়ান ব্যাটসম্যান, মানে প্রথম এশিয়ান ব্যাটসম্যান নয়, সেই এশিয়ান ব্যাটসম্যানদের মধ্যে ইংল্যান্ডের মাঠে গিয়ে সবথেকে হাইয়েস্ট রান কিন্তু সে করে ফেলেছিল এবং সেই আগে যে রেকর্ড ছিল সেই রেকর্ড ভেঙে দিল। আর একটা ভারত খারাপ রেকর্ড করেছে, বিয়াল্লিশ বছর পর ভারত কিন্তু এই প্রথম জিরো রানে দুই উইকেট পড়লো। তো যাই হোক, কালকের চেষ্টা থাকবে আমাদের ম্যাচটা ড্র করার, বাকি জেতার তো কোনো আশা আমি দেখছি না বা জিতবে না। তো দেখা যাক ভারত ড্র করতে পারে নাকি, রাহুল এবং গিল মিলে ড্র করতে পারে নাকি। বাকি তোমাদের কী মত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার এই ফেস ক্যাম ভিডিও নতুন নতুন বানাচ্ছি, কেমন লাগছে অবশ্যই জানিও, সঙ্গে কিছু সাজেশন দেওয়া তাহলে সাজেশন দিতে পারো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।